যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট সুখবর, আপনি যদি একজন প্রাইমারি শিক্ষক হতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, ১৭,৭০৯ পদে প্রাইমারি শিক্ষক নিয়োগ 2025 মহা সুখবর প্রকাশ। তো কি এমন মহা সুখবর প্রকাশ করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে শীঘ্রই আসছে প্রাইমারি বিদ্যালয় ১৭,৭০৯ নতুন শিক্ষক নিয়োগ। তো কবে নাগাদ এই নিয়োগটি আসতে চলেছে সবকিছু জানতে পারবেন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিনের শিক্ষক সংকট মোকাবেলায় শীঘ্রই ১৭,৭০৯ নতুন শিক্ষক নিয়োগ শুরু করতে যাচ্ছে সরকার। এর মধ্যে ডিসেম্বরের মধ্যে ১৫,৩২৭টি সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার পরিকল্পনা হাতে নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তো বুঝতেই পেরেছেন, ডিসেম্বরের মধ্যে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো আপনারা যারা প্রাইমারি শিক্ষক হতে চান তারা অবশ্যই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করে নেবেন। এখানে আরও বলা হয়েছে, মন্ত্রণালয় সূত্রে জানা গেছে বর্তমানে দেশে সহকারী শিক্ষকের ১০,১৬১টি পদ শূন্য রয়েছে। সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষকের শূন্য পদ মিলিয়ে মোট ৫,১৬৬টি পদ খালি রয়েছে। এসব পদ দ্রুত পূরণের জন্য প্রক্রিয়া ত্বরান্বিত করার নির্দেশ দেওয়া হয়েছে। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের ৩৪,১০৬টি পদ শূন্য রয়েছে। এর মধ্যে ২,৩৮২টি পদে সরাসরি নিয়োগ দেওয়া হবে সরকারি কর্ম কমিশনের মাধ্যমে। বিদ্যমান নীতিমালা অনুযায়ী ৬৫% পদোন্নতি ও ৩৫% সরাসরি নিয়োগের বিধান থাকলেও নতুন প্রস্তাবিত সংশোধনীতে অনুপাত ৮০:২০ করার প্রস্তাব করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।